হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছে, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছে, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে আমার রেসিপি হচ্ছে আলু কাবলি। এই আলু কাবলির কথা বললে স্কুলের কথা মনে পড়ে যায়। স্কুলে কত আলু কাবলি খেয়েছি বন্ধুদের সাথে, যা এখন কিছুই না।
It helps the speaker lead his audience into the thing he describes
সেই আলু কাবলিওয়ালা কাকুর মতো আলু কাবলি আজ নিজেই বাড়িতে বানাবো।
by creating an imaginary picture.
এই আলু কাবলিটা বানাচ্ছে আমার বোন।
Usually it's something that moves.
প্রথমে আলু এবং মটর সেদ্ধ করে নেব। এরপর কোচানো শসা, টমেটো, পেঁয়াজ এবং কাঁচা ছোলা, ধনে পাতা ও কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে একটি লেবু রস দিয়ে দেব। এই আলু কাবলিটি আমার বোন খুব যত্ন সহকারে মন দিয়ে বানাচ্ছে, কারণ সে অনেক দিন পর আলু কাবলি খাবে, তাই সে তার মনের মতো আলু কাবলিটি বানাচ্ছে। আমি শুধু ভিডিও করছি। আলু কাবলিটির স্বাদ বাড়ানোর জন্য তার মধ্যে কিছু পাপড়ি অ্যাড করে দিল।
So then, why?
তারপর ও একটু সামান্য চেক করে আবার লবণ দিচ্ছে, বিট লবণ। এরপর চাট মশলা ও একটু তৈরি করেছিল, সেই চাট মশলা এখানে দিয়ে দিল। এই আলু কাবলির মধ্যে সামান্য তেঁতুল জল অ্যাড করছে একটু টক টক ভাব আনার জন্য। আলু কাবলিটি লোভনীয় করার জন্য তার উপর থেকে পাপড়ি ছড়িয়ে দিচ্ছে এবং সে তার মনের মতো আলু কাবলি বানিয়ে সবাইকে খাওয়ালো এবং পরিবেশন করছে। কেমন লাগলো এই আলু কাবলির রেসিপি সবাই জানিও এবং ভিডিওটি কেমন হলো সবাই জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।